বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান। রাগ করুনি এক কন্যে, বাপের বাড়ি যান। বাপের বাড়ির ত্রিসীমাতে পা রাখলেন কনে। আকাশ তখন উথাল পাথাল 22শে শ্রাবণে। বৃষ্টি ঝরার ধুম পড়েছে, ধুমল সকল ছবি। অশ্রু নদীর সুদূর পাড়ে দাঁড়িয়ে আছেন কবি। তার বিভাতে সাঝের বাতি যখন দীপ্যমান, শিব ভাসিয়ে কন্যে ধরেন আন ঠাকুরের গান। মেঘের পরে মেঘ জমেছে আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? সে গান শুনে উতল বাতাস হচ্ছিল খান খান। তুমি যদি না দেখা দাও করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা? শ্রাবণ কেন এত নিঠুর কন্যে মুহ্যমান? গানের সুরে বিধুর হয়ে কাটিয়ে ক্ষণের দ্বিধা, স্মিত হেসে অস্তে গেলেন কনের অংশুমান।